আজকে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে ৭১ লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, মা সন্তানকে হারিয়েছে। আমরা কি ভারতের গোলাম হওয়ার জন্য কি দেশ স্বাধীন করেছিলাম? আমাদের দেশের সম্পদ তো সব লুটে নিয়ে গেল। এরপরে আমাদের বাংলাদেশের ভিতরে আমাদের মুরব্বীদের দেখেছেন ধুতি পরতে বাধ্য করেছিল। আপনারা দেখেছেন আমাদের মুরব্বীদের এখনো দলিলের মধ্যে সিঁড়ি শব্দ বসাতে বাধ্য করেছিল। জমিদারের বাড়ির সামনে থেকে ছাতি জুতা পায়ে দিয়ে হাঁটার সাহস পায় নাই এই বাংলাদেশে। এটা কি ধর্মনিরপেক্ষতা ভাই? হ্যাঁ, এই জন্য আমি বলবো যে আর একটা নীতি আদর্শের কথা বলছি, ইসলাম। ইসলাম এমন এক নীতি আদর্শ, আজকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দুনিয়ার ভিতরে দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য। সেখানে মূল ফটকের মধ্যে বিজাতিরা লিখেছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম এমন এক নীতি আদর্শ, আপনারা জানেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম যখন রওনা করেছেন, আমির উটের পিঠে বসা আছে, গোলাম উটের রশি টানছে। কিছুক্ষণ পর আমির বলতেছেন, গোলাম তুমি এখন উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানবো। কেমন আমির! এই বাংলাদেশের মতো দুই একটা দেশের রাজা না, এই বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। এখন আমির উটের রশি টানে, কারণ আমির চিন্তা করছে আমিও তো মানুষ, আর যে গোলাম সে যে রশি টানছে সেও তো মানুষ, সে রোদ্রে পড়ে তার চামড়া কালো হবে, আর আমি আরামে ছায়া থাকবো, এটা হয় না। যেটাকে সাম্য বলা হয়, এই সাম্যের প্রমাণ তিনি দিয়েছেন। তিনি যখন জেরুজালেম পৌঁছলেন তখন আল্লাহর কুদরত রশি টানার পালা পড়ছিল আমিরুল মুমিনিনের। লোকজন অপেক্ষা আছে আমিরকে স্বাগতম জানাবে। যখন গেলেন উটের কাছে, উটের পিঠ থেকে গোলাম বলছে, আমি আমির না, আমির উটের রশি টানতেছে। এর নাম হলো সাম্য। ন্যায় বিচার ব্যাপারে জানেন, ইহুদি মুসলমান বিষয় নিয়ে যখন বিতর্কে জড়িয়েছে, আল্লাহ রসুলের কাছে গেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধানের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে বিজাতির পক্ষে রায় দিয়েছে, মুসলমানদের বিরুদ্ধে রায় গেছে। জানেন, মুসলমানের পছন্দ হয় নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে তিনি বলছিলেন যে আল্লাহর নবীর সিদ্ধান্ত তোমার ভালো লাগে নাই, এখন তোমার ফয়সালাই তরবারি।
এর নাম হলো ন্যায় বিচার। মানবতা কাকে বলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জনগণের অবস্থান দেখার জন্য রাত্রে গভীরে তার খাদেমকে নিয়ে যখন মরুভূমির কাছে গেলেন, পাহাড়ের পাশে আগুন জ্বলছে একটা ঝুপড়ির মধ্যে, আর বাচ্চারা জোরে জোরে চিল্লিয়ে কাঁদছে। আমির বলতেছেন, আমির কি তোর চেনে না? কে কাঁদছো, কারা, কি হলো? আগুন জ্বলছে, পাতিল তো চুলার মধ্যেই আছে, বাচ্চাগুলো কাঁদছে কেন? বলতেছিলেন, ঘরে খাবার নাই, বাচ্চাগুলো পেটের ক্ষুধায় কান্দে, এখন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার ভিতরে পাতিলে পানি দিয়ে নিচে আগুন ধরিয়ে দিছি, বাচ্চারা মনে করতেছে খাবার তৈরি হয়েছে, কাঁদতে কাঁদতে বেহুশের মধ্যে ঘুমিয়ে পড়বে, এই অপেক্ষায় আমি আছি, আমিরকে ছাড়বো না। তার পরিচালনার মধ্যে এরকম সন্তানগুলো না খেয়ে মারবে, আর কিয়ামতের ময়দানে আমিরকে ধরবো। আমির বলতেছিল যে মা, এত বড় স্টেটের মধ্যে আমিরকে যদি খবর জানানো না হয় আমির জানবে কিভাবে? তখন তিনি চলে গেলেন বাইতুল মালের গোডাউন খুলছেন, নিজের হাতে মাল ঢুকালেন, নিজে গোলামকে বলতেছেন বস্তা আমার কাঁধে উঠাইয়া দাও। আমির মুমিনিন। গোলাম বলছে, এটা কেমন কথা? বলে, বলছি আমার কাঁধে উঠাও। তিনি বস্তাটা টেনে নেয়, নিজে পাক করে বাচ্চাদেরকে খাওয়ায়। এর নাম হলো মানবতা। এর জন্য আমি কথা বেশি লম্বা করবো না। আমরা শুধু ইসলামের কথা শুনছি, দেখি নাই। 53 বছর আমরা তাদেরকে দেখেছি, তারা আমাদের দেশকে দেউলিয়া বানিয়েছে। আজকে একটা সন্তান জন্মগ্রহণ করে 1.5 লক্ষ টাকার মতো ঋণ নিয়ে 18 লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশকে ঋণ রেখে এই খুনি পালিয়েছে, এই ভারতের দালাল পালিয়েছে। আমাদের দেশটাকে ভারতের স্বার্থ সব দিয়েছে, আমাদেরকে দেউলিয়া বানিয়েছে। এটা আমাদের বাংলাদেশের মানুষ বসে বসে দেখবো না, পরিবর্তন দরকার আছে। এই জন্য 53 বছর বয়সে আমি আমার ভাইদেরকে বলবো, দেশ স্বাধীন করেছি, এখানে কিন্তু শুধু আওয়ামী লীগ স্বাধীন করে নাই, এরা বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ স্বাধীন করেছে। এই দেশ স্বাধীন করবেন আর ভারতের স্বার্থ দালালের উদ্ধার করবেন, আর আমরা বাংলাদেশের মানুষ দেখবো এটা কখনো হতে পারে না, হতে দেওয়া যায় না, দালালদের উদ্ধার করতে হবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আজকে পাখির মতো মানুষকে গুলি করে মারবে, আজকে মায়ের কোল খালি হবে, আজকে মা এতিম হবে, সন্তান হারা হবে, আর মা কাঁদবে আর বলবে যে আজকে কয়দিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না, তার কলিজা ভেঙে যাবে। আর তুমি ক্ষমতায় থেকে থেকে আর বিজাতি এবং জালেমদের স্বার্থ রক্ষা করবে আর তাদের সহযোগিতা করবে, এটা হতে পারে না। তাদের উচিত শিক্ষা দিতে হবে বাংলাদেশ। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তার একমাত্র গ্যারান্টি নীতি আদর্শের নাম হলো ইসলাম। ইসলামে এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শ গরিব তার ন্যায্য অধিকার, ধনী তার ন্যায্য অধিকার, এমনকি একটা পিপিলিকা পর্যন্ত তার স্বাধীনতা ভোগ করার পরিবেশ রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের আল্লাহর রহমতে এই 53 বছরে এর স্বাধীনতা মানে পরে 87 সালে এই প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে প্রথম, এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওই থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আল্লাহর রহমতে আমরা কোনো ব্যক্তি স্বার্থের জন্য, এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য, কোনো সম্মান সম্পদের জন্য কখনোই ইসলামকে, দেশকে বিকিয়ে দিয়ে কারো সাথে আমরা আতাত করি নাই। এই যে 25 নির্বাচন গেল জানুয়ারি জাতীয়, আপনারা জানেন না 24 সাল, সেখানে আমাদেরকে কি অফার দেওয়া হয়েছে এটা তো আমি জানি। আমাদেরকে বিরোধী দল বানাতে চেয়েছিল, আমাদেরকে বহু এমপি সিট দেওয়ার অফার দিয়েছিল, সব খরচ দেওয়ার বিভিন্ন ধরনের প্রস্তাব আমাদের কাছে নিয়ে আসছিল। কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা তো রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, সেই হিসাবে মাদারীপুরের মাটি ইসলামের ঘাঁটি। আজকে জনসভায় আপনারা প্রমাণ করেছেন, আজকে স্বতঃস্ফূর্তভাবে।